Welcome to Poly Kitchen. আজকে আমাদের নতুন আরেক রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমরা চিকেনের আরেক নতুন রকম রেসিপি করে দেখাবো আপনাদের। তাই এখন আমরা নামটা বললাম না, নামটা সিক্রেটই রইল, পরে জানতে পারবেন কি করেছি।
এই যে এখানে 600 গ্রাম মাংস নিচ্ছি। আপনারা শুধু এরকম মাংস, শুধু মাংস, ওয়েট মাংস নিতে পারেন এবং হাড় জাতীয় নিতে পারেন। আমার সব রকমই মেশানো আছে, তাতে কোনো ব্যাপার নয়। যে যেরকম পাবেন সে সেরকম পাবেন। রান্নাটা ওই নিয়ে দরকার। এবার এখানে এখানে কিছু ভাজা মশলা আমি অল্প করে খালি এইগুলো ভেজেছি, শুকনো লঙ্কার এইগুলো কাঁচা কাঁচা দেবো। এতে দেখুন তেজপাতা নেই, খালি সবই আছে, ছোটো এলাচ আছে, ডালচিনি আছে, লবঙ্গ আছে, শুকনো লঙ্কা আছে, তারপর জায়ফল, জয়িত্রী, দু রকমের গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সাহাজিরে, এগুলো কাঁচা অবস্থা রেখেছি। আর শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এটা তেলটা আমার গরম হয়ে গেছে, এরা মোটা মোটা পেঁয়াজ কেটেছি, এগুলো আমি দিয়ে দেবো। একটু হালকা হালকা করে ভাজবো, খুব ভালো ভাজবো না। একটা টমেটো আমি চার ফালা করে নিয়েছি, এই আর একটা রসুন আছে, রসুনগুলো দিয়ে দেবো। এগুলো সমস্ত আমি হালকা করে ভেজে নেবো। এই কাজুও ভেজে নেবো। কিছুটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি, আর কিছুটা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করে নেবো, অল্প করে ভাজবো। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আছে, এই কাঁচা লঙ্কাগুলো আমি কাঁচা দেবো। আর ধনে পাতার সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা কিছু আমি কাঁচা দেবো যখন মিক্সিতে আমি এগুলো ফাটাবো। সব ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেবো হাতার সাহায্যে। ওই তেলটা থাকবে, ওই তেলটা দিয়ে আমি আবার চিকেনটা তৈরি করবো, পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে। এই দেখুন তেলগুলো আমি ছড়িয়ে নামিয়ে দিচ্ছি। আর এটা ঠান্ডা হলে আমি মিক্সিতে বেটে নিয়ে এসে আবার কীভাবে তৈরি করবো আপনাদের দেখাবো। এবার দেখুন পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল, পেঁয়াজ, আদা, কাজু বাদাম, কিশমিশ যা যা দিয়ে সব ভেজে তুলে নিয়েছিলাম, সেই তেলটা বলেছিলাম আমি আবার মাংস করব, সেই তেলটার মধ্যে দেখুন অল্প করেই তেল দিচ্ছি, বেশি তেল আমি দেবো না, এর মধ্যে প্রয়োজন নেই। এবার এর মধ্যে এই যে আমি মাংসগুলো একটু নুন মাখিয়ে রেখেছিলাম, এবার আমি একটু ভেজে নেবো হালকা করে। চিকেনগুলো একটু ভালো করে ভেজে নেবো। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দেবো। আর এই যে মশলাটা করে দিচ্ছি, আমি একটা কথা খুব মিস করে গেছি, এর মধ্যে পোস্ত, আদা আর টক দই, এই তিনটে বলতে আমি ভুলে গেছি, এই তিনটে দিয়ে একদম মিক্সিতে ফাটিয়ে নিচ্ছি। এবার এগুলো আমি দিয়ে দেবো। দেখুন এটা একটু সাদা হবে, এর মধ্যে আমি আর কোনো শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে আর অন্য কিছু লঙ্কা গুঁড়ো আমি দেবো না। কেন দেবো না? সাদা হবে আর যথেষ্ট কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, ঝালও হবে, দুরকম গোলমরিচ দেওয়া আছে। স্বাদ অনুযায়ী একটু নুন দেবো।
স্বাদ অনুযায়ী একটু চিনি দেবো, মিষ্টিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। টক দই পড়েছে, তার সাথে একটু চিনি দিলে খুব ভালো হয়। এবার এর সাথে দেবো আদা, জিরে তো আদা দিয়েছি, এবার দেবো একটু জিরে গুঁড়ো, খুব কম কম গুঁড়ো। মোটামুটি তেল বেরিয়ে গেছে। এবার মশলা দেবো আর বাটিটা আমি ধুয়ে দেবো, দিয়ে জলটা দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো। মিনিট 10 এটাকে আমি ফুটতে দেবো, তার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আবার আপনাকে দেখা যাচ্ছে চিকেনও সেদ্ধ গেছে। এবার আমি একটু ওপরতে বেরেস্তা দেবো। যে শুকনো মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো ওপর দিয়ে। গরম মশলার পরিবর্তে এই ভাজা মশলাটা দেবো। এবার এর উপর দিয়ে আমি একটুখানি কেওড়া জল দেবো, জাস্ট সেন্টটা হওয়ার জন্য। আমি গা ঘি দেবো, এই এক জায়গায় একটুখানি ফেলে দেবো, ওটাতেই চারদিকে ছড়িয়ে যাবে। একদম রান্না আমার কমপ্লিট।
এইভাবে যদি আমাদের এই চিকেন রেসিপিটি বানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর
আর একবার রান্না করে দেখতেই হবে আপনাদেরকে।
কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের। এইভাবে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।